বৃষ্টি বর্ষা শুরু হলেই আমাদের সবজি গাছের পরিচর্যা আমাদের শুরু করতে হবে। অনেক চাষি আছে যারা কিন্তু এক ঢেলে প্রকৃতির, একঘেয়ে প্রকৃতির, অলস প্রকৃতির। তারা বৃষ্টি বা বর্ষা আসলে সবজি গাছের কোনোরকম পরিচর্যা করে না, বরঞ্চ তারা কিন্তু প্রাকৃতির ভরসায় ফেলে থয়। এর ফলে তাদের সবজি গাছগুলি ধীরে ধীরে নষ্ট হয়ে গাছগুলি কিন্তু মারা যায়, এমনকি নানান সমস্যার সৃষ্টি হয়। গাছে হাজা পচা ধসা, গাছে অতিরিক্ত পোকা লাগা, এমনকি এছাড়াও নানান সমস্যার সৃষ্টি হয়। এমনকি বন্ধু, সবজির দাম কম আছে বলে গাছের যত্ন নেয় না, কিন্তু সবজির দাম বাড়তে সময় লাগে না। যেমন বন্ধু, 1 কেজি পটল, পুরনো যে পটল বাজারে আগে 2 টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল, এখন বর্তমানে 12 টাকা করে কিন্তু এখন বিক্রি হচ্ছে। পুরনো পটল যেটা ছিল 10 থেকে 12 টাকা দরে কিনছিল, সেটা আমাদের হাটে আগামীকাল বিক্রি হয়েছে 19 থেকে 20 টাকা। তাই সবজির দাম বাড়ছে, তাই আমাদের যত্ন নিতে হবে। হ্যাঁ বন্ধু, অবশ্যই যত্ন নিতে হবে। যে আমাদের যে বরবটি বাজারে বিক্রি হচ্ছিল না, সেই বরবটি 20 টাকা কেজি বিক্রি হচ্ছে। শুধু পাইকারি, পাইকারি সকালে নিয়ে যাবেন, সেটা বিক্রি হয়ে যাচ্ছে। এছাড়া অন্যান্য সবজির প্রচুর পরিমাণে কিন্তু দাম রয়েছে, তাই আমাদের গাছে যথেষ্ট যত্ন নিতে হবে। তাই বর্ষাকালীন ক্ষেত্রে কী কীভাবে কোন কোন যত্নের মাধ্যমে, কোন কোন পরিচর্যার মাধ্যমে আমাদের গাছগুলিকে টেকানো যায়, গাছের কি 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 সার দেওয়া যাবে কিনা আমাদের গাছে, বা সার দিলেও কতটুকু পরিমাণে জমিতে সার দেবো, বা আরও কী কী ফাঙ্গিসাইড স্প্রে করব, গাছগুলিতে কোন অনুখাদ্য স্প্রে করব, বিশেষ করে এই টাইমে গাছের গোড়ায় আরও কী কী উপাদান ছড়াবো, কোন কোন অনুখাদ্য দেবো, সমস্ত টানই আমাদের ভিডিওতে কিন্তু একেবারে A to Z কথা হবে। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। হ্যাঁ বন্ধু, একটা কথা অবশ্যই তোমাদের বলতে হবে, বর্তমান সময় এমন সময় এসছে, এই সময়গুলিতে বিশেষ করে সবজি চাষ আর আগের মতো হচ্ছে না। যেমন আগের অনেক মানুষ ছিল যারা কিন্তু বর্তমানে সবজি চাষ করতো, কিন্তু সেই সবজি চাষের ক্ষেত্রে তাদের একটা সমস্যা সৃষ্টি হতো, বিশেষ করে পোকার সমস্যা সৃষ্টি হতো, আর তেমনভাবে কিন্তু সমস্যার সৃষ্টি হতো না। তখন মানুষ কী করতো, সরিষার খোল, নিম খোল, নিমের পাতার ডাস্ট, এইগুলোই কিন্তু জমিতে ছড়াতো, গাছে স্প্রে করতো। কিন্তু যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গেও না পোকারও পরিবর্তন ঘটেছে, নানান রকম পোকার সৃষ্টি হয়েছে। যেমন আগেকার দিন আমি শুনেছি, অনেক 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 ক্ষেত্রে শুনেছি শুধুমাত্র জমিতে ফল ছিদ্রকারী লেদা পোকা এবং আরেক ধরনের ফড়িং জাতীয় পোকা, এই পোকা থাকতো এবং সাদামাছি হালকা পাতলা আসতো। কিন্তু বর্তমানে যুগের পরিবর্তনে দেখো নানান রকম পোকার কিন্তু বংশবিস্তার ঘটছে। যেমন কখনো কখনো চলে আসছে চষি পোকা, কখনো চলে আসছে ম্যাপ পোকা, আবার এক ধরনের পোকা এসছে না মসুরি ডালির মতো এক ধরনের পোকা, তাছাড়াও এক ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম পোকা এসছে যা কিন্তু পাতার নিচে বসে বসে পাতা একেবারে দেখছেন টিপ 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 দাগ সৃষ্টি করছে। সেই পাতা ধীরে ধীরে কিছুদিন পরেই ঘাস মারার মতো একেবারে ভেঙে নষ্ট হচ্ছে। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্যা কিন্তু আগে ছিল না, বর্তমানে আমাদের কিন্তু ফেস করতে হচ্ছে।
তাই চাষিরা এখন চাষ করা কিন্তু অত সহজ ব্যাপার না, তাই আমাদের কিন্তু সহজেই চাষ শিখতে হবে, সহজেই জানতে হবে। তাই ফার্স্টে আমাদের কয়েকটা ওষুধ আমাদের হাতের কাছে, হাতের নাগালে কিন্তু এনে রাখতে হবে। হাতের নাগালে বেশি দামি দামি ওষুধের কথা বলবো না, তোমরা গরিব চাষি, তোমরা বড় লোক না, তোমাদের হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ টাকা নেই, ঠিক আছে, যে তোমরা খরচ করবে, কারণ তোমাদের সবজির দাম সবসময় সমান যায় না। তাই আমাদের কি করতে হবে, কম দামের ভালো ওষুধগুলো আমাদের হাতের কাছে এনে রাখতে হবে। হ্যাঁ বন্ধু, এবার অনেকেই বলতে পারো দাদা এই ওষুধ স্প্রে করেছি কাজ হয়নি। হ্যাঁ, একই গ্রুপের ওষুধ আবার কিন্তু বারে বারে স্প্রে করলে কিন্তু কাজ হয় না, একটু ঘুরিয়ে ফিরিয়ে ওষুধটাও কিন্তু তোমরা ব্যবহার করবে, ঘুরিয়ে ফিরিয়ে ওষুধটাও তোমরা কিন্তু দেবে জমিগুলিতে, ঠিক আছে। তাই আমাদের কিন্তু কি করতে হবে, বর্ষা আসলেই আমাদের গাছে চারটি রোগ দেখা যাবে। হ্যাঁ, চারটি রোগ। এক নম্বরে গাছের গোড়া পচা দেখা যাবে, দুই নম্বরে ডাল পচা দেখা যাবে, তিন নম্বরে ধসা দেখা যাবে, আর চার নম্বরে ফল পচা দেখা যাবে। হ্যাঁ, ফল পচবে, বেগুন পচে যাচ্ছে, বেগুনের প্রচুর দাম রয়েছে, 60-70 টাকা কেজি, কিন্তু বেগুনের কিছু অংশ থেকে পচ ধরছে। আবার কি হচ্ছে, পটল পচ ধরছে, কিন্তু আমার জমিতে যান, গর্বের বিষয় না, একটা পটল আপনি পচা পাবেন না। অনেক চাষি আছে যারা আমার এলাকা থেকে ভিডিও দেখেন, কিন্তু তাদের বলবো যান পটল কিন্তু পচা পাবেন না। তার একটাই কারণ, আমি সেখানে নিয়মিত ওষুধ স্প্রে করি। হ্যাঁ বন্ধু, নিয়মিত ওষুধ স্প্রে করছি, যার কারণে আমাদের গাছে এই সমস্যা ফেস করতে হচ্ছে না বা এই সমস্যা হচ্ছে না। তাই আমাদের কি করতে হবে, তাহলে আমাদের কিন্তু পচা ধসা বা হাজার যেগুলো বললাম চারটে কারণ, সেই কারণের জন্য আমাদের ওষুধ কাছে রেখে দিতে হবে। তাই কি করতে হবে, আমাদের বাজারে গিয়ে ক্রয় করে নিয়ে আসতে হবে টাটা কোম্পানির ব্লাইটক্স। হ্যাঁ বন্ধু, টাটার ব্লাইটক্স এবং তার সাথে সাথে ইন্ডোফিলের স্প্রিন্ট অথবা টাটা মাস্টার, দুটোর মধ্যে যে কোনো একটা কম দামের ফাঙ্গিসাইড। আর যদি মনে করো দামি ফাঙ্গিসাইড দেবো, নেটিভও ক্রয় করে নিয়ে আসো। নেটিভোর প্রচুর দাম বলে চাষিরা কিন্তু ক্রয় করতে চায় না। তবে একেবারে গাছ দেখছে সারা জমির গাছ মরে সাফ হয়ে যাচ্ছে, গাছ আর বাঁচাতে পারছি না, তখন নেটিভো আমরা স্প্রে অবশ্যই করব, ঠিক আছে। তবে টাটার ব্লাইটক্স কিন্তু ব্যবহার করতে হবে, বহু পুরনো একেবারে টাটার ব্লাইটক্স। টাটার ব্লাইটক্সের প্রায় বললে চলে কিন্তু 60-70 বছর বয়স, তারও বেশি, প্রায় 100 বছর কিন্তু বয়স টাটার ব্লাইটক্সের। কারণ বহু পুরনো কাল থেকে চাষিরা ব্যবহার করছে টাটা কোম্পানির ব্লাইটক্স কপার ফাঙ্গিসাইড। আগে কিন্তু ওই কপারটাই ছিল, ওই কপারটাই গাছের পচা ধসাকে কন্ট্রোল করে, গাছকে শক্ত করে, ঠিক আছে, গাছ কালো রাখে, প্রভৃতি ক্ষেত্রে কপার ফাঙ্গিসাইড কিন্তু সাহায্য করে থাকে। হ্যাঁ, তাই আমাদের কিন্তু আগেই এই ফাঙ্গিসাইড টাটা ব্লাইটক্স, নেটিভো এবং স্প্রিন্ট এই তিনটে হাতের কাছে রাখতে হবে। তিনটের ভিতরে আপনি টাটার ব্লাইটক্স আর স্প্রিন্টে আগে হাতের কাছে রাখুন, তারপরে নেটিভোর কথা পরে আসছে। তাহলে পচা ধসা হাজার জন্য এটা ক্রয় করে রাখতে হবে। আর কি করতে হবে, আর ক্রয় করতে হবে কেজি খানিক আমাদের কাছে কার্বোফ্রন গ্রুপের যে দানাদার ইনসেকটিসাইড পাওয়া যায়, যেমন ফিবিডন রয়েছে, যেমন রয়েছে ফ্রকিং দানা রয়েছে, যেমন ডন 3G রয়েছে, এই সমস্ত নানান রকম দানা আমাদের ক্রয় করে রাখতে হবে। ওরা বলতে পারো দাদা এই দানাগুলি ক্রয় করতে হবে, কারণ এই দানাগুলি বর্ষাকালীন ক্ষেত্রে জমির কেঁচো মারতে হবে। এবার বলতে পারো অনেকেই বলতে পারো দাদা বর্ষাকালীন ক্ষেত্রে কেঁচো মারবো, কিন্তু কেঁচো তো জমির উর্বর শক্তি তৈরি করে, জমিতে স্বাদ তৈরি করে। তবে কেঁচো মারবো কেন? কারণ বর্ষাকালীন ক্ষেত্রে জমিতে কেঁচো প্রচুর পরিমাণে ক্ষতি করে। এবার বলতে পারো দাদা কীভাবে ক্ষতি করে? কারণ বর্ষাকালীন ক্ষেত্রে জমিতে 5 কাঠা জমিতে তুমি যদি কোনো রকম কোনো দানাদার ইনসেকটিসাইড না ছড়াও, সেই জমিতে গিয়ে দেখবে ছিদ্র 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 ছিদ্র, অসংখ্য ছিদ্র, লক্ষ লক্ষ কোটি কোটি তোমার জমিতে ছিদ্র হয়েছে। এবার যখনই আকাশের বৃষ্টি বা বর্ষা নামবে, সেই ছিদ্র দিয়ে জল মাটির ভেতরে প্রবেশ করবে। ফলে কিন্তু যতই তোমার নালা কাটা থাকুক বা যতই তোমার নির্দিষ্ট নালাতে জল বের করার একটা জায়গা থাকুক, তোমার কিন্তু সেখানে জল জমবে এবং পরবর্তীতে এক টাইমে তোমার গাছ মারা যাবে, এটা কিন্তু হবে। তাই কী করতে হবে, আগে কেঁচোগুলিকে মেরে ফেলতে হবে যাতে জমিতে কেউ গর্ত খুঁড়ে অর্থাৎ ছোটো ছোটো ছিদ্র না করতে পারে। এটা কিন্তু আমাদের করতে হবে, হ্যাঁ অবশ্যই করতে হবে, এটা করতেই হবে। তাই কার্বোফুরানের যে কোনো দানাদার ইনসেকটিসাইড আমাদের হাতের কাছে রেখে দিতেই হবে, 100-এ 100% রেখে দেবেন। ব্যাপক পরিমাণে কাজ এই কার্বোফুরান। আমি পটলের জমিতে বিশেষ করে যখনই বর্ষা শুরু হয় তখন আজ গাছে কোনো রকম গাছের গোড়ায় সার দিই না, এর পরিবর্তে আমি কার্বোফুরানের দানাদার ইনসেকটিসাইড কী করি, গাছের গোড়ায় গোড়ায় ছড়িয়ে দিই, গাছের গোড়ায় গোড়ায় ছড়িয়ে দিই। বিশেষ করে আমি দেখছি গাছের পাতাও কালো হয়, গাছের পাতাও কালো হয়, গাছের গতিও দেয়, ঠিক আছে। আমার এলাকার প্রায় 100-ই প্রায় 80% কৃষক কিন্তু বর্ষাকালীন ক্ষেত্রে পটল জমিতে কিন্তু সার দেয় না, তারা সারের পরিবর্তে কার্বোফোন ব্যবহার করে। তার কারণ কার্বোফোন দিয়ে আমি নিজে নিজে গ্রানটা নিজে দেখেছি, ছোটো ছোটো চারা যদি পটল গাছ হয়, চারা পটল গাছ দেখা যাচ্ছে, চারা পটল গাছ, হ্যাঁ, সেই চারা পটল গাছে কি হয়, যদি দেখা যাচ্ছে আপনি বর্ষার কারণে সার দিতে পারছেন না বা সার দিলেই দেখা যাচ্ছে গাছ মরে যাচ্ছে, তাহলে সেখানে কার্বোফোন ছড়াবেন, ডন 3G দেবেন। আমি আমার জমিতে আমাদের চারা পটল গাছ রয়েছে, ছোটো ছোটো চারা পটল গাছ, কদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম যে চারা পটল গাছ শেকড় ছাড়া ওষুধ আমি দিচ্ছি, সেই পটলের গাছের কিন্তু গাছ কিন্তু এত বড় হয়ে গেছে, প্রায় 2 হাত লম্বা হয়ে গেছে। তার কারণ আমি সেখানে কোনো রকম সার দিইনি, সার দিলে গাছ মরবে, 10টা গাছ মরলেও মরবে, 100টা গাছ থাকলে 10টা গাছ মরলেও মরবে সার দিলে। কারণ সার একটা রাসায়নিক জিনিস, ও গাছের গোড়া পচা ধসা কন্ট্রোল করতে পারে না, ও পচাবেই, হ্যাঁ 100% পচাবেই ছোটো গাছ থাকলে। তাহলে সেখানে আমি কার্বোফোন ছড়িয়ে দিয়েছি, ডন 3G ছড়িয়ে দিয়েছি গাছের গোড়ায় গোড়ায়, একেবারে গাছের গোড়ায়, একেবারে গাছের গোড়ায়, কোনো অসুবিধা নেই, একেবারে গাছের গোড়ায় 4টে 5টা 8টা 10টা দানা দেবেন বা 10টা দানা নেবেন, গাছের গোড়ায় একেবারে ঢেলে দেবেন গাছের গোড়ায়। তবে গোড়া থেকে একটু দুধ দিয়ে, হালকা দুধ দিয়ে গোল করে দেওয়াই ভালো আমার মতে, ঠিক আছে, যেহেতু রাসায়নিক জিনিস তো। এবার ছড়িয়ে দিয়েছি, আমার গাছের গতি ছেড়েছে, ডোগ উঠেছে, প্রচুর ডোগ উঠেছে, প্রচুর ডোগ। যদি বিশ্বাস না হয় একবার দিয়ে দেখো, তুমি আমার কথা মেনে একবার দিয়ে দেখো। এই বৃষ্টি বা এখনও মাটিতে রস রয়েছে, বৃষ্টি হচ্ছে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাহলে এখনও মাটিতে রস রয়েছে চাষি, এখনও মাটিতে তোমাদের রস রয়েছে, তাহলে গাছের গোড়ায় গোড়ায় ছড়িয়ে দাও, ঠিক আছে, ছড়িয়ে দাও, ছড়িয়ে দিয়ে এক সপ্তাহ ওয়েট করো, দেখো তোমার যদি ছোটো পটল গাছ থাকে, ছোটো চারা গাছ থাকে, যে কোনো চারা গাছ থাকে, উচ্ছে, করলা, টমেটো, ভেন্ডি, বরবটি, নানান রকম চারা গাছ যদি থাকে, সেখানে গাছের গোড়ায় ছড়িয়ে দাও, গাছের গতি দেবে, গাছ কালো হবে। কারণ এই ইনসেকটিসাইড কী হয়, গাছের গতি দেয়, প্লাস গাছকে খেয়ে গাছ কিন্তু অ্যান্টিবডি করে রাখে, শক্তিশালী হয়ে রাখে। গাছে যখনই পোকা আসে, পোকা আক্রমণ দেখা যায়, সেই পোকাকে কিন্তু কন্ট্রোল করে। পোকা কিন্তু যেই গাছের গোড়ায় যেই দেখা যাচ্ছে গাছের পাতা খেলো, তখন কি হলো, সেই ইনসেকটিসাইড, সেই বিষটা কিন্তু পোকার শরীরে গেল, পোকা মারা গেল। এবং পরবর্তীতে সেই গ্যাস এবং গন্ধ থাকবে, তার একটা অন্যরকম ঝাঁজ থাকবে, পোকা ধারে কাছে আসবে না। তাই বর্ষাকালীন ক্ষেত্রে আমি জমিতে কেজি কেজি ফিবিডন দানা, ফ্রকিং দানা আর ডন 3G আমি দিই, ঠিক আছে। 105 টাকা যে ফিবিডন রয়েছে, ফিবিডন দানা যেটার নাম রয়েছে, আমি সেটা ব্যবহার করি একেবারে কম। আমি 95 রুপিসের ফ্রকিং দানা ব্যবহার করি, এটা একেবারে মাটিতে ছড়ালে মাটি পুরো নীল হয়ে যায়। আর দিয়ে দিয়ে আছে আমি ব্যবহার করে থাকি ডন 3G, এই দুটো ব্যবহার করি। অন্য অন্য স্টন 5G ব্যবহার করতাম, ব্যবহার করছিলাম এর আগে, কিন্তু সেইভাবে কাজ নেই ওটার, ওটা সেইভাবে কাজ নেই বলে এখন দিচ্ছি না, আমি এখন তার পরিবর্তে এগুলো ব্যবহার করছি। তাই দর্শক বন্ধু, আপনিও ব্যবহার করতে পারেন, আপনিও কাজ পাবেন। তাহলে এগুলো আমাদের হাতের কাছে রাখতে হবে। এবার চলে আসি বন্ধু, বর্ষাকালীন ক্ষেত্রে গাছে কোন কোন পোকা আসতে পারে। বর্ষা যখনই আসবে তখন পোকার আক্রমণও বাড়বে। কারণ কি? কারণ আমরা সেই টাইমে রাসায়নিক বীজ দিতে পারি না, দেখা যাচ্ছে আপনি দিচ্ছেন অন্য আরেকজন দিচ্ছে না, বা আপনি ব্যবহার করছেন অন্য কেউ দিচ্ছে না, বা আপনি দিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে। এতে করে কি হবে, দেখা যাচ্ছে আপনার পাশে একটা পটলের জমি আছে, সে কখনো সাদা মাছির বীজ দেয় না, লেদা পোকার বীজ দেয় না, তাহলে সেখানে প্রচুর পোকা দেখা যাবে। আর সেই পোকাগুলি কিন্তু ধীরে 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 আপনার জমিতে কিন্তু আসবে, ধীরে ধীরে আপনার জমিতে 10টা হলে উড়ে উড়ে আসবে। এবার যখন ওই পোকা জানতে পারবে যে এখানে তাই তো আরও বেশি পরিমাণে খাবার আছে, ভালো খাবার আছে, তখন কিন্তু পোকাগুলি এসে উড়ে উড়ে এসে সেখানে কিন্তু খাবার খেতে শুরু করবে, ঠিক আছে। এটা কিন্তু পোকা অবশ্যই করবে, হ্যাঁ। তাই আমাদের যেটা করণীয়, আমাদের যে কাজটা আমাদের করতে হবে বন্ধু, আমাদের যে কাজটা আমাদের করতেই হবে সেটা হলো আমাদের পোকার বিষগুলি হাতের কাছে রাখতে হবে। পোকার বিষের ভিতরে অন্যতম বিষ আমি চাষিদের বলে থাকি ফল ছিদ্রকারী লেদা পোকার বিষ হিসেবে পোলার, ইমাচি, ইমেজ, চিতা, এই বিষগুলি তুমি হাতের কাছে রাখবে, একটু ঘন ঘন দেবে বর্ষাকালীন ক্ষেত্রে। আজকে দিলে আবার এক সপ্তাহ দিলে না, সেভাবে কাজ করবে না। চিতা দাও, একটু ঘন ঘন দাও, আজকে দিলে দুদিন বাদে আবার দাও, তাহলে ফল ছিদ্রকারী লেদা পোকা কন্ট্রোল হবে। ডোজের পরিমাণ একটু বেশি করে দাও, কন্ট্রোল হবে, ঠিক আছে। তুমি যদি 10 লিটার একেবারে 10 ml ঢালো, তার বেশি একটু যদি না দাও তাহলে বর্ষাকালীন ক্ষেত্রে কাজ হবে না। তাই ফল ছিদ্রকারী লেদা পোকা বর্ষাকালীন ক্ষেত্রে কন্ট্রোল করতে না পারলে চিতা দাও, চিতার সাথে হালকা পরিমাণে প্রোপেক্স সুপার মিশ্রিত করে দাও। আমি প্রোপেক্স সুপার দিই, মিশ্রিত করে দাও, ব্যাপক পরিমাণে কাজ পাবে। এবং তার পরবর্তীতে আমি বলবো চাষিদের কাছে এই টাইমে প্রচুর হারে সাদামাছি আসবে, প্রচুর সাদামাছি, প্রচুর সাদামাছি আসবে। এই সাদামাছির জন্য তুমি স্টার 20 হাতের কাছে রাখো। আমি পটলের জমিতে স্টার 20 দিয়ে আমার বাড়িতে রয়েছে এখনও 100 গ্রাম, আমি বড় ফাইল এনে রাখি, বড় পাউডার এনে রাখি স্টার 20-র 100 গ্রাম রয়েছে আমার বাড়িতে। এবং সাদামাছি তো কন্ট্রোল হয়, এবং তার সঙ্গে সঙ্গে আপনি একতারাও আনতে পারেন বা স্টার সাইনাস্টোর আনতে পারেন, এগুলো সাদামাছি কন্ট্রোল করে। এবং তার পরবর্তী আমি চাষিদের আরও কয়েকটা টিপস দেবো। যদি তোমার জমিতে চষি পোকা আসে, তাই সাদামাছির বিষের সাথে টেলম্যাক্স, বায়োরা 303, আরেক ধুমটেন, অল ক্লিয়ার, ঠিক আছে, ফিনিশ, এই কীটনাশকগুলি তুমি ব্যবহার করতে পারো, ঠিক আছে। এগুলোও কিন্তু ব্যাপক হারে কিন্তু চষি পোকা বা মাকড়কে কন্ট্রোল করে। বা উলালা, ইউপিএল কোম্পানি উলালা, এসব তোমরা কিন্তু ব্যবহার করতে পারো, ঠিক আছে। তাহলে এই প্রকার বীজগুলি হাতের কাছে আমাদের রাখতে হবে। এবার আমাদের জানতে হবে কখন কখন কোন কোন আমরা কীটনাশকগুলি আমরা জমিতে স্প্রে করব। হ্যাঁ, কখন কখন আমরা স্প্রে করব অবশ্যই জানতে হবে, তা না হলে ভুলভাল হয়ে গেলে তো গাছের রোগ পোকা তো সারবেই না। হ্যাঁ, তাই আমাদের কি করতে হবে, দেখাচ্ছে বৃষ্টি বা বর্ষা থেমে আছে, বৃষ্টি বা বর্ষা থেমে আছে, পটলে হাজা পচা দেখা দিচ্ছে, তাহলে আমাদের সেখানে ফার্স্টে আমাদের জমিতে কার্বোফুরান অবশ্যই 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 ছড়াতে হবে। কার্বোফুরান অবশ্যই গাছের গোড়ায় গোড়ায় ভালো করে ছড়িয়ে দিতে হবে। বা দেখা যাচ্ছে হাজা পচা দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, তাহলে ছাতি নিয়ে সারা জমি একেবারে বানের উপর দিয়ে বানের নিচে দিয়ে সারা জমি ছড়িয়ে দিতে হবে কার্বোফুরান। একটা কাজ তোমার করতে হবে, তা না হলে গাছ কালো হবে না, গাছে ফুল ফল কিন্তু আসবে না, ঠিক আছে। এটা আমাদের করতে হবে। দ্বিতীয়ত আমাদের কাছে কিন্তু স্প্রে করতে হবে। স্প্রে হিসেবে কি করতে হবে, স্প্রে হিসেবে বৃষ্টি বর্ষা দেখাচ্ছে 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা বা 7 ঘন্টা থেমে আছে, হালকা হালকা দেখতে পাচ্ছেন তাপ আছে, রোদ্দুর আছে, আমাদের গাছের পটল পচে যেতে পারে, দুই একটা পচ দেখা দিচ্ছে, তাহলে সেখানে টাটার ব্লাইটক্স প্রত্যেক 10 লিটারে মিনিমাম 15 গ্রাম টাটার ব্লাইটক্স, বেশি দেবেন না, বেশি দিলে কিন্তু সমস্যা, বেশি দিলে টাটার ব্লাইটক্স বেশি দেবেন না, ঠিক আছে। প্রত্যেক 10 লিটারে মিনিমাম 15 গ্রাম টাটার ব্লাইটক্স, সর্বোচ্চ 20 গ্রাম দিয়ে জমিতে স্প্রে করবেন। হ্যাঁ বন্ধু, জমিতে অবশ্যই স্প্রে করতে হবে। যদি অতিরিক্ত হারে দেখা যায় তাহলে স্প্রিন্ট ফাঙ্গিসাইডও ওর সাথে মিশ্রিত করে নেবেন, তখন 10 গ্রাম 10 গ্রাম 20 গ্রাম, অর্থাৎ টাটার ব্লাইটক্স 10 গ্রাম এবং স্প্রিন্ট কিন্তু 10 গ্রাম একসাথে মিশ্রিত করে আপনি আপনার সারা জমিতে ছড়াবেন, ঠিক আছে। সারা জমিতে এইভাবে কিন্তু আমাদের ছড়াতে হবে, এছাড়া কিন্তু আমাদের কোনো উপায় নেই। এই একটা কাজ আমাদের অবশ্যই করতে হবে। যদি দেখা যায় অতিরিক্ত হারে আমাদের গাছ মরছে, অতিরিক্ত গাছের ধসা পচা দেখা দিচ্ছে, তাহলে টাটার ব্লাইটক্সের সাথে আমাদের কিন্তু নেটিভ স্প্রে করতেই হবে। আমি দেখেছি বন্ধু, আপনিও দেখেছেন আপনার গাছে হাজা পচা দেখা দিচ্ছে, অ্যামিস্টার ক্রয় করে নিয়ে আসছেন, অ্যামিস্টার টপ ক্রয় করে নিয়ে আসছেন, কাজ পাচ্ছেন? কাজ পাচ্ছেন? কারণ অ্যামিস্টার এখন নামে চলছে, ঠিক আছে। আমি তো কাজ পাই না, আপনি হয়তো কাজ পেতে পারেন। আমি কোনো কোম্পানি কিন্তু এখানে বদনাম বা প্ররোচনা করতে আসিনি, ঠিক আছে, কোনো কোম্পানি উঠিয়ে দিতে আসিনি। আমি দেখেছি যে ওষুধগুলো গাছে প্রয়োগ করে কাজ পায় সেই ওষুধের তো তথ্য আপনাদের মাঝে দিই। অ্যামিস্টার আমি দেখেছি গ্রীষ্মকালীন ক্ষেত্রে যদি ব্যবহার করা যায়, গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, গাছের গতি নেই, সেখানে কাজ হয়, ফল ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে কাজ করে। অ্যামিস্টার টপ, হ্যাঁ, দেখাচ্ছে বৃষ্টি বা বর্ষা নেই, কিছু নেই, অতিরিক্ত তাপ করছে, নানান কারণে আপনার গাছ মরে যাচ্ছে, গাছে পচা রোগ দেখা দিচ্ছে, সেখানে ব্যবহার করতে পারেন, কাজ পাবেন। তবে হ্যাঁ, আপনার ইচ্ছা খুশি আপনি যে ওষুধ, যে কোনো খুশি ওষুধ ব্যবহার করতে পারেন, এতে করে আমাদের কোনো সমস্যা নেই।
ঠিক আছে? তবে সব ওষুধ সব এলাকায় পাওয়া যায় না। আপনি ওষুধের গ্রুপের নামটা, এখন ইন্টারনেটের যুগ, অবশ্যই আমি যে ওষুধের নাম বলি সেই ওষুধের নাম ইন্টারনেটে সার্চ করবেন, গ্রুপের নামটা পেয়ে যাবেন, গিয়ে দোকানে গিয়ে দেখাবেন, সেই গ্রুপের ওষুধ আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে? তাই আমি গ্রুপের নামগুলো বলি না, যেহেতু এখন ইন্টারনেটের যুগ বলে এখন গ্রুপের নাম আমি বলি না, তবে গ্রুপের নাম আমার সব জানা আছে বন্ধু। তাই আমি বলবো এগুলো কিন্তু স্প্রে অবশ্যই করতে হয়। এবার দ্বিতীয়ত আমাদের যেটা করতে হবে, এবার দেখা যাচ্ছে আমাদের বৃষ্টি বা বর্ষা থেমে আছে, আমাদের গাছে ধসা পচা নেই, ধসা পচা থাকলেও কি না থাকলেও কি, দেখাচ্ছে নেই, হালকা পাতলা কমে গেছে, আমাদের গাছের ডোক নেই, ডোক সব খেয়ে নিচ্ছে, পোকায় একেবারে খেয়ে নিচ্ছে ডোক। আর দেখতে পাচ্ছেন কিছু পাতা মুড়িয়ে থুয়েছে, এরম পাতা রয়েছে কি পাতা এরম গোটো করে থুয়েছে, থুয়ে এই অংশ থেকে একেবারে প্রলেপ দিয়ে দিয়েছে, এই অংশ প্রলেপ দিয়েছে। এবার সেই পাতা চিড়ে দেখা যাচ্ছে তার ভিতরে লেদা পোকার ডিম রয়েছে, বাচ্চা রয়েছে, লেদা পোকা রয়েছে, খুব সুন্দরভাবে বসবাস করছে। তারপরে দেখা যাচ্ছে বা আপনি জমিতে গেছেন, দেখছেন যে লেদা পোকায় পায়খানা ফিরে দিয়েছে, একেবারে কি বলা যায়, একটু টুকরো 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 দেখতে পাবেন পায়খানা রয়েছে আপনার পাতার পরে, ছোট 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 দানা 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 ফিবিডন কার্বোফোনের মতো ছোট ছোট দানা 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 দেখতে পাচ্ছেন। তাহলে সেখানে বুঝতে হবে ফল ছিদ্রকায় লেদা পোকা এসছে, ঠিক আছে? তাই তখন ফল ছিদ্রকায় লেদা পোকার বিষ অবশ্যই সেখানে প্রয়োগ করে দিতে হবে, অবশ্যই স্প্রে করবেন ফল ছিদ্রকায় লেদা পোকার বিষ, তখন কিন্তু ওখানে স্প্রে করে দেবেন। আমি কি বললাম, চিতা, পোলার, ইমেজ এগুলো ব্যবহার করতে পারেন, এগুলোই ভালো কাজ। বা আপনি মাস্টারও ব্যবহার করতে পারেন, ডক্টরসও ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এগুলো ভালো ওষুধ, ঠিক আছে? এগুলো ব্যবহার করে যাবেন। তারপরে আমি বলবো ওই সাদা মাছি, ওই লেদা পোকার ওষুধের সাথে যদি সাদা মাছি দেখতে পান গাছে, চষি পোকা দেখতে পান, তাহলে সাদা মাছি, চষি পোকা এবং লেদা পোকার ওষুধ একসাথে মিশ্রিত করে আপনার সবজি জমিতে প্রয়োগ করুন। হ্যাঁ, কাজ পাবেন, অবশ্যই কাজ পাবেন, হ্যাঁ, অবশ্যই কাজ পাবেন। আর অনেক চাষি আছে যে সমস্ত চাষিরা বলছেন আমাদের গাছে ধসা পচা কিছু দেখা যাচ্ছে না, পাতায় টিপ টিপ দাগ আসছে, আমাদের গাছের গতি নেই, তারা বলবো অনলি ফর ইন্ডোফিলের স্প্রিন্ট স্প্রে করুন এবং গাছগুলিতে যথেষ্ট পরিমাণে পোকার পরিচর্যা করুন। এবার অনেকে বলতে পারেন, দাদা আমরা বেগুনের ক্ষেত্রে তো ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য তো আমরা চিতা বা পোলার ইমেজ এগুলো ব্যবহার করতে পারবো না। হ্যাঁ, এগুলো ব্যবহার করলে করা যায়, কিন্তু অতিরিক্ত দাম হওয়ার কারণে কিন্তু অনেক চাষি ব্যবহার করে, অনেক চাষি ব্যবহার করে না। আমি তাদের বলবো, হ্যাঁ বন্ধু, অবশ্যই আপনাদের বলবো সিনজেন্টা কোম্পানির সিমিডিস, ঠিক আছে, সিনজেন্টা কোম্পানির সুমিডিস, বলা ভুল হচ্ছে, সিনজেন্টা কোম্পানির সুমিডিস প্রত্যেক 10 লিটারে মিনিমাম আমরা যদি 12 থেকে 13 ml জলে গুলে বা 10 ml জলে গুলে স্প্রে করতে পারি নিয়মিত, তাহলে কিন্তু বেগুনের জমির ক্ষেত্রে এই পোকা কিন্তু কন্ট্রোল হয়। তবে একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধু, বেগুন চাষ কিন্তু খুবই খতরনাক চাষ বলে, যেমন রাজার চাষ বলে, প্রচুর পরিমাণে পোকার বীজ দিতে হয়। এবং আজ আমরা চাষি, আপনারা জানেন, আমাদের কিন্তু বিষ যখনই স্প্রে করেন কিছু পরিমাণে আপনার গায়ে লেগে যায়, কিছু পরিমাণে আপনার হাতে লেগে যায়, কিছু পরিমাণে আপনার পায়ে লেগে যায়, কিছু পরিমাণে আপনার মুখে পর্যন্ত কিন্তু লেগে যায়। এতে করে কি হয় বন্ধু, আপনি পোকা দেখছেন যে পোকা ছটফট করে মারা যাচ্ছে, তাহলে কিন্তু আমরা মানুষ কিন্তু অতিরিক্ত হারে আমাদের শক্তি থাকার কারণে আমাদের কিন্তু সহজে কিন্তু ক্ষতি হচ্ছে না, কিন্তু পোকার বিষ আমাদের এক টাইমে দিতে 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 কিন্তু আমাদের শরীরের ভেতর দিয়ে শরীর যখন বিষাক্ত হয়ে যাবে ধীরে ধীরে, তখন আমাদের কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে, হার্ট অ্যাটাক, বিভিন্ন কারণে কিন্তু মারা যেতে পারে, নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আমি চাষিদের বলবো যখনই বিষ স্প্রে করবেন সাবধানে করবেন, মুখে একটু মাস্ক দিয়ে, পায়ে একটা বুট পরে নিয়ে, তারপরে হাতে কিছু পরিমাণে গ্লাভস লাগিয়ে নিয়ে আপনি চাষ করতে পারেন। বা বর্তমানে সেফটি হিসেবে 15 লিটারের যে বীজ দেওয়ার ড্রাম রয়েছে, বীজ দেওয়ার যে ঢং রয়েছে 15 লিটারে, 16 লিটারের যে ঢং রয়েছে সেটা ব্যবহার করতে পারেন। হাতে কিছু পরিমাণে পরে নিয়ে সেখানে স্প্রে করতে পারেন, এতে করে বিষের লাগার সম্ভাবনা কম থাকবে। আর দ্বিতীয় কথা হলো কিনা, আপনাকে অবশ্যই বলবো বীজ দেওয়ার পর আপনি আপনার শরীরটাকে ভালো করে ধুয়ে নেবেন, স্নান করে নেবেন সাবান দিয়ে। এতে করে আমাদের সুস্থ থাকার কয়েকটা টিপস বা সুস্থ থাকা যায়, ঠিক আছে। তা না হলে এখন দেখবেন অধিকাংশ চাষিরা বিনা কারণে হার্ট অ্যাটাক করে মরে যাচ্ছে, ব্রেন স্ট্রোক হয়ে মরে যাচ্ছে অধিকাংশ চাষিরা, ঠিক আছে। বিশেষ করে বেগুন চাষ করে অনেক চাষি আছে যারা মাথার সমস্যায় ভুগছে, মাথার সমস্যা হয়ে থাকে, মাথার নানা রকম সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তাই আমি বলবো অবশ্যই খেয়াল করবেন যে বিষ দেওয়ার সময় যেন কোনো বিষ আপনার চোখে মুখে গায়ে যেন না আসে। বিষ দেবেন, হাওয়া করছে, একটু লেট করে দেবেন, একটু সময় করে দেবেন, তাতে করে আপনি সুস্থ থাকবেন। আপনি চলে গেলে কিন্তু আপনাকে আর কেউ দেখার থাকবে না, এটা বিষয়। তাই বিষ দেওয়ার সময় অবশ্যই আমাদের খেয়াল করে অবশ্যই কিন্তু আমাদের গাছগুলিতে বিষ স্প্রে করতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা জমিগুলিতে যখন বিষ স্প্রে করি তখন কিন্তু অতিরিক্ত হারে স্প্রে করি, একেবারে গাছকে ধুইয়ে স্প্রে করে দিই। বন্ধু একটা জিনিস খেয়াল রাখবেন, বিষ যে স্প্রে করছেন এই বিষটা কি হয়, উদ্ভিদের শরীরের ভেতরেও প্রবেশ করে, তাদের শরীরেও কিন্তু জ্বালা পোড়া সৃষ্টি হয়, কিন্তু সে তো উদ্ভিদ, কিছু বলতে পারে না। ফলে কিন্তু অতিরিক্ত কড়া ডোজ যদি দিয়ে ফেলেন আপনার গাছেরও সমস্যা হবে, গাছের পাতা পুড়ে যাবে, পাতা টিপ টিপ দাগ হবে, নানান সমস্যার কিন্তু সৃষ্টি হবে। তাই কিন্তু আমাদের বিষের পরিমাণ, ডোজের পরিমাণও কিন্তু আমাদের যেটুকু আমাদের দেওয়া দরকার সেটুকু পরিমাণে দিতে হবে। বেশি পরিমাণে দিয়ে উদ্ভিদকে অবশ্যই বিচলন, উদ্ভিদকে কিন্তু নষ্ট করবেন না। এবার আমি যে কথা বলছিলাম বন্ধু, বর্তমানে কিন্তু আমাদের এই বিষগুলো কিন্তু অবশ্যই দেওয়া যাবে, দিতে হবে। বর্ষাকালীন ক্ষেত্রে গাছগুলিতে অবশ্যই কিন্তু স্প্রে করতে হবে, গাছগুলিকে সুস্থ এবং সবল রাখার জন্য এই পরিচর্যা আমাদের কিন্তু বর্তমানে করতে হবে। আর এর পরবর্তীতে কিন্তু আমি ধীরে ধীরে কোন বীজগুলি বর্তমানে চাষ করবো, বিশেষ করে এই টাইমে বরবটি, বাঁধাকপি, ফুলকপি প্রভৃতি নিয়ে কিন্তু আমাদের এক এক করে আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও আসবে। তাই প্রত্যেকে আমাদের চ্যানেলের সাথে থাকবে এবং ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন প্রত্যেকে, সুস্থ থাকবেন।